গনোরিয়া সম্পূর্ণরূপে একটা যৌনবাহিত রোগ, যে রোগের জীবাণুর নাম নাইসেরিয়া গনোরিয়া। এই নাইসেরিয়া গনোরিয়া দিয়া এই গনোরিয়া রোগ উৎপত্তি হয়ে থাকে। এটা কিভাবে ছড়ায়? অনিয়ন্ত্রিত যৌন সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই রোগ হয়ে থাকে। অর্থাৎ হোক পুরুষ হোক মহিলা, যার গনোরিয়া আছে, যদি মহিলার গনোরিয়া থাকে, ওই মহিলার কাছে যদি কোনো পুরুষ যায় তাহলে পুরুষের গনোরিয়া হবে। আর যদি কোনো পুরুষের গনোরিয়া থাকে, ওই পুরুষের কাছে যদি কোনো মহিলা যায় তাহলে ওই মহিলারও গনোরিয়া হবে। এখন আমার প্রশ্ন, অনেকেই প্রশ্ন করে, স্যার এই গনোরিয়া যে আছে এটা বুঝবো কিভাবে, এর লক্ষণ কি? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক লক্ষণ ছাড়াই গনোরিয়া রোগীরা দীর্ঘদিন চলাফেরা করে, কোনো রকমের কোনো লক্ষণ তাদের ভিতরে পরিলক্ষিত হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম আপনার শরীরে যে গনোরিয়া আছে, আপনার শরীরে যে গনোরিয়া নামক একটা যৌন ব্যাধিতে বাসা বেঁধেছে, এটা আপনি কিভাবে বুঝবেন? অনেক লক্ষণ ছাড়াই এটা চলতে থাকে এবং এই লক্ষণ ছাড়া চলতে থাকে, তখন তারা অনিয়ন্ত্রিত যৌন মেলামেশা করে, যার পরিপ্রেক্ষিতে তাদের এই রোগটা আরও আরও বেশি বেশি করে ট্রান্সমিটেড হয়ে থাকে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বলবো, পুরুষদের ক্ষেত্রে সাধারণত প্রাথমিক পর্যায়ে কোনো রকমের কোনো খারাপ কোনো লক্ষণ টক্ষণ থাকে না, একমাত্র পেশাবে একটু জ্বালা পোড়া করে, পেশাবে জ্বালা পোড়া করে, পেশাবের রাস্তার মাথায় ইউরেথ্রা ওরিফিসে একটু ভিজা ভিজা লাগে এবং এই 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 এরকমেরই লাগে প্রাথমিক পর্যায়ে। সেকেন্ডারি পর্যায়ে পুরুষদের ক্ষেত্রে কি হয়, এই পুরুষাঙ্গটা একটু ফুলে যায়, মোটা হয়ে যায় এবং এই পুরুষাঙ্গের মাথায় প্রচণ্ড বেদনা করে এবং পেশাবের রাস্তা দিয়ে ইউরেথ্রা ওরিফিস দিয়ে সাদা গাঢ় গাঢ় ভাতের মারের মতন, মহিলাদের যেরকমের হোয়াইট ডিসচার্জ হলে যেরকমের সাদা স্রাব যায়, পুরুষদেরও ওই রকমের সাদা সাদা স্রাব যেতে থাকে। এটা পুরুষরা পুরুষরা বলে যে স্যার আমার তো ধাতু ভাঙ্গে খুব, আমার ধাতু যাইতে থাকে। এটা আমাদের কাছে এসে বলে স্যার আমার একটা ধাতু রোগ হয়েছে। আসলে ওটাই নাইসেরিয়া গনোরিয়া, গনোরিয়া রোগ। তো এরকমের কথা বলে। তো এরকমের কথা বললে আমরা ওই পুষটা ওই পাঁচটা প্যাথোলজিতে পাঠিয়ে দেখি যে ওখানে নাইসেরিয়া গনোরিয়া আছে কিনা। নাইসেরিয়া গনোরিয়া থাকলে নাইসেরিয়া গনোরিয়ার ট্রিটমেন্ট দেয়, ভালো হয়ে যায়। পেশাব টেস্ট করি, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করি, এই পরীক্ষা করে রোগটা ধরতে পারি। কিন্তু একটা মজার ব্যাপার হলো, পুরুষের যত তাড়াতাড়ি এই রোগটার লক্ষণ প্রকাশ পায়, অনেক মহিলারা আছেন যাদের ফিফটি পার্সেন্টই গনোরিয়া রোগে আক্রান্ত, কিন্তু তাদের কোনো রকমের কোনো লক্ষণই নাই, যার পরিপ্রেক্ষিতে এই রোগটা সবচাইতে সমাজে বেশি ছড়িয়ে ছিটিয়ে থাকে। তার কারণ হলো ওই গনোরিয়া রোগটা মহিলার আছে, মহিলা জানে না, তার কাছে পুরুষ বারবার যাচ্ছে। হয়তো পোস্টেড কোয়ার্টারের যদি প্রোস কোয়ার্টারের যদি মহিলা হয়, তার কাছে বারবার বিভিন্ন রকমের পুরুষ যাচ্ছে আর সে ওই আক্রান্ত হয়ে যাচ্ছে। কিন্তু মহিলার তো কোনো লক্ষণই নাই, যেহেতু লক্ষণ নাই সে তো আর ডাক্তারের কাছেও আসবে না, সে তো চিকিৎসাও করাবে না। তবে হ্যাঁ, এই একটা সময় গিয়ে এর লক্ষণটা প্রকাশ পায়, তখন শরীরের অনেক ক্ষতি হয়ে যায়। আর পুরুষের লক্ষণটা সাধারণত এটার ডিউরেশন টাইম টু থেকে ফোরটিন ডেজ, দুই থেকে চোদ্দ দিনের ভিতরে পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই নাইসেরিয়া গনোরিয়া নামের যে জীবাণুটা আছে এর লক্ষণটা কিন্তু প্রকাশ পায়। আর সেকেন্ড ট্রাইমেস্টারটা বললাম, থার্ড ট্রাইমেস্টার দিয়ে পুরুষের বিশেষ করে পায়ুপথে, তারপর ওই স্ক্রুটামে কিছু কিছু আঁচিল গোটা গোটা, হ্যাঁ, এরকমের দেখা যায়। অ্যানাসের আশেপাশে বেশ কিছু গোটা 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 দেখা যায়, এগুলো আমরা দেখে দেখতে পাই। এগুলা তৃতীয় পর্যায়ে গিয়েও যদি চিকিৎসা না করায়। আর মহিলাদের ক্ষেত্রে আগেই বলছি, প্রাথমিক পর্যায়ে ফিফটি পার্সেন্ট মহিলাদেরই এটা ধরাই যাচ্ছে না। তো থার্ড ট্রাইমেস্টারে এসে যখন এটা ধরা পড়ে, বিশেষ কারণে ধরা পড়ে, তখন বিশেষ করে ইউটেরাসের ইনফেকশনটা বেশি বেশি হয়, ভ্যাজাইনায় ইনফেকশন হয়, ভ্যাজাইনা দিয়ে পুঁজ যাচ্ছে, ভ্যাজাইনা দিয়ে রক্ত যাচ্ছে, যোনিপথ দিয়ে দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে, যোনিপথে ইনফ্লামেশন হচ্ছে, যোনিপথে ইনফ্লামেটরি হচ্ছে, যৌন সঙ্গমে প্রচণ্ড বেদনা পাওয়া, যৌন সঙ্গমের পরিপ্রেক্ষিতে যৌন রাস্তা দিয়ে যৌনাঙ্গ দিয়ে রক্ত বেরিয়ে আসা, এই রকমের লক্ষণ দেখা যায়। এবং একটা সময় গিয়ে Fallopian tube Fallopian tube block হয়ে যায়। আর ফ্যালোপিয়ান টিউব যখন ব্লক হয়ে যায়, এটা সাধারণত আর অপারেশন করেও এটা আর ছাড়ানো যায় না। তাহলে কি হয়, সে মা হতে পারে না, সে চিরস্থায়ী বন্ধ্যাত্ব হয়ে যায়, সে ইনফার্টিলিটির আওতায় চলে যায়। সে এই ইনফার্টিলিটি এটা আর ভালো করাও সম্ভব না। এটা ওই ফ্যালোপিয়ান টিউব এটা অপারেশন করে যে ভালো হচ্ছে এরকমের হদিসও আমি তেমন একটা জানতে পারছি না। যার পরিপ্রেক্ষিতে এই নিরাপদ নিরাপদ যৌন আচরণ করবেন। অপরিচিত কারোর সাথে, হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত কোনো যৌন মেলামেশা করলে অবশ্যই অবশ্যই কন্ডম ব্যবহার করবেন। কারণ কার ভিতরে কী রোগ আছে এটা কেউই জানে না, কার ভিতরে কী রোগ আছে এটা কেউই জানে না। সুতরাং অনিরাপদ যৌন আচরণ থেকে বিরত থাকুন, সুস্থ থাকুন। Thank you all.